গাইস, Shikkha Nova চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা High Madrasah ফ্রি টেস্ট পেপারটির শুধুমাত্র উত্তর সমস্যা সমাধানের জন্যই আমরা এই বইটি ব্যবহার করেছি, সমস্ত সম্পূর্ণ ফ্রি এবং এই বইটি শিক্ষার্থীদের সুবিধার জন্য। তো চলো বন্ধু, আজকে এই ভৌতবিজ্ঞান Set 3 আলোচনা করব। পেজ নাম্বার দেখতে পাচ্ছ, পেজ নাম্বার আমাদের 235-36। প্রথম প্রশ্নটি রয়েছে, প্রদত্ত গ্যাসগুলির কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Option A number O2 oxygen. নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? অপশন এ রূপা। 1.3 এসটিপিতে কোনো গ্যাসের প্রথম আণবিক আয়তন হবে 22.4 লিটার। নিচের কোনটি হ্যালোজেন মৌল? বিআর। বিটা কণা হলো ঋণাত্মক আধানযুক্ত, বি নাম্বার অপশন। প্রবাহমাত্রার একক হলো অ্যাম্পিয়ার। চলো বন্ধুরা, এটা হচ্ছে ওয়াকের সিক্সের ডি নাম্বার অপশন। দেখো, নাইট্রোলিম ব্যবহৃত হয় সার হিসেবে। ক্যালামাইন কার সংকর ধাতু? ZN, B number option. কিটোনের কার্যকরী মূলক হলো সিও, মাইনাস সিও, এটা সি নাম্বার অপশন। 1-এর 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে 3.2 গ্রাম হবে। পরম স্কেলে জলের হিমাঙ্ক হচ্ছে 273 কে। নিম্নলিখিত তরলগুলির মধ্যে কোন তরলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? জল, অপশন সি। 1-এর 13 নম্বর দেখছি অপশন এ হবে 1.1:8। 1-এর 14 কোনটি ক্ষার ধাতু নয়? এটি অপশন হচ্ছে এমজি ম্যাগনেসিয়াম। সরলতম অ্যালকেন হলো মিথেন, অপশন এ। এবার চলো, তেজস্ক্রিয়তা হলো একটি পরমাণুর নিউক্লিয় ধর্ম। গামা রশ্মি এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ। জৈব যৌগ সাধারণত জৈব দ্রাবকে দ্রাব্য। তাপের যান্ত্রিক তুলাঙ্কের মান হচ্ছে 8.2 জুল অবলিক ক্যালোরি। ওজোন হলো অক্সিজেন গ্যাসের রূপভেদ। তরল ধাতু হলো পারদ। গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়। প্রথমটি হচ্ছে মিথ্যা। মুদ্রা ধাতু হলো লোহা, এটা মিথ্যা। পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটি হলো হাইড্রোজেন সালফাইড, সত্য। অ্যামোনিয়া একটি জারণধর্মীয় গ্যাস, মিথ্যা। তা 2-এর 4 নম্বরটা হচ্ছে 2-এর 2.4 হচ্ছে সত্য, তারপরটি মিথ্যা। দেখতে পাচ্ছ এখানে মিথ্যা মিথ্যা, মানে মিথ্যা যেগুলো সেগুলো ফলস। এবার দেখো ডান দিক বাম দিক। প্রধান গ্রিনহাউস গ্যাস 4 নম্বর কী অপশন রয়েছে? CO2, carbon dioxide, এটা হবে। মুদ্রা ধাতু 3 নম্বর অপশনে কী রয়েছে? সোনা, এটা হবে। তেজস্ক্রিয় মৌল হচ্ছে 1 নম্বর অপশন হবে ইউরেনিয়াম। হাইড্রোজেন বোমা 5 নম্বর অপশন হচ্ছে নিউক্লিয় সংযোজন, এই অপশনটি হবে। একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন 2 নম্বর অপশন হচ্ছে মিথেন, সেটা হবে। চলো এবার আমরা এক কথা উত্তর করব। ওজোন গ্যাস ধ্বংসের জন্য সবচেয়ে বেশি দায়ী গ্যাসের নাম হচ্ছে সিএফসি, যেটা হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসির পুরো নামও আসতে পারে, দেখে নিবা। আমি সবগুলো প্রশ্নের উত্তর একবার এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবে সবাই। একটি মৃদু ক্ষারের সংকেত হচ্ছে NH4OHC। তামা অথবা রূপার মধ্যে কোনটি তাপপরিবাহিতা বেশি? রূপা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতে পারে পরীক্ষায়। পরম স্কেলে প্রমাণ উষ্ণতার মান হচ্ছে 273 কে। সিএনজি এর পুরো নাম কি? Compress natural gas, compress natural gas. জৈব যৌগে আবশ্যিক মৌল কোনটি? কার্বন। কার্বন হবে সি দিলেও শুধুমাত্র হবে। এলপিজি এর প্রধান হচ্ছে বিউটেন। চলো বন্ধুরা, এরপর আমরা নেক্সট আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেল যদি অবশ্যই স্টুডেন্টের ছাত্রদের সুবিধা কাজে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।